আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র শুক্রবার, সবাইকে জুমা মুবারক। আজকে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে আমাদের জাতিয় মসজিদ বাইতুল মোকাররমে, আমরা সবাই ভিডিওটা দেখেছি। মসজিদের মধ্যে নিজেরা মারামারি করি, জুতো দিয়ে ঢেলাঢেলি করি। একটা মুসলমান কখনো এরকম জঘন্যতম কাজ আমরা করতে পারি না পবিত্র জায়গাতে। মুসলমানরা নিজেদের একটা কারণ হচ্ছে সারা বিশ্বের মুসলমানদের মধ্যে ইউনিটি নেই। এক একজন এক এক রকম মতবাদের উপর আমরা প্রতিষ্ঠিত। আমাদের মুসলমান বর্তমান আমাদের বাংলাদেশের মুসলমানরা এক একজন এক এক রকম মতামতের কারণে আজকে আমরা একজন আরেকজনের শত্রু হিসেবে গণ্য হয়েছি, যেটা একজন মুসলমান হিসেবে কখনোই কাম্য নয়। আমাদের আল্লাহ এক, আমরা শেষ নবীর উম্মাত, এটা আমরা বিশ্বাস করি, কিন্তু আমাদের মতবাদ ভিন্ন কেন? কেউ সুন্নি, কেউ আহলে হাদিস, কেউ ওয়াহাবি, কেউ মানে বিভিন্ন মতবাদ। এই মতবাদ থেকে যেদিন আমরা বের হতে পারবো সেদিন আমাদের মুসলমানদের ইউনিটি শক্ত হবে। অন্য কোনো শক্তি আমাদের, অপশক্তি আমাদের ক্ষতি করতে পারবে না। যতদিন আমরা একত্রিত না হতে পারবো, একই বিশ্বাসের আকিদায়, ইমান আকিদার উপর চলতে না পারবো, ততদিন আমরা উন্নত করতে পারবো না। নিজেদের মধ্যে যে একটা নিকৃষ্টতম ঘটনার জন্ম দিল, এখান থেকে তো অন্য ধর্মের লোকজন ফায়দা লুটবে। এটা কেন আমরা মুসলমানরা বুঝি না?